হ্যালো এভরিওয়ান, আমাদের সেকেন্ড টপিক হচ্ছে গিয়ে আমরা একটু গ্রাফ নিয়ে কথা বলবো। এটা হচ্ছে আমাদের ফিজিক্সের বল এসএসসির জন্য। তো বিশেষ করে যারা S S C twenty five batch তাদের জন্য এটা খুব ইফেক্টফুল হবে। সো বেশিরভাগ সময় আমাদের হচ্ছে সৃজনশীল হোক অথবা হচ্ছে গিয়ে এমসিকিউ হোক, দুই ক্ষেত্রে হচ্ছে আমাদের গ্রাফ রিলেটেড কিছু প্রশ্ন চলে আসে। তো গ্রাফ রিলেটেড প্রশ্নগুলোর জন্য আমরা একটু গ্রাফের ব্যাখ্যাটা দেখব, দেন হচ্ছে আমরা কিছু শর্ট এমসিকিউ কীভাবে আসে সেটা নিয়ে আমরা কথা বলবো। ওকে, আমাদের ফার্স্টেই যদি আমাদের এরকম দেওয়া থাকে যে দিক বরাবর বেগ দেওয়া আছে আর এদিক বরাবর হচ্ছে আমার সময় দেওয়া আছে, তো বেগ আর সময়ে যদি এরকম কোনো গ্রাফ দেওয়া থাকে বেগ আর সময় নিয়ে, তাহলে হচ্ছে আমরা কীভাবে সলভ করব, এটা হচ্ছে কথা। সাপোজ বেগটা এরকম দেওয়া থাকলো, দেন এরকম দেওয়া থাকলো, দেন এরকম দেওয়া থাকলো, তাহলে বেগটা যখন হচ্ছে কি আমার এরকমভাবে বাড়তেছে, মানে আমার যখন সময় বাড়তেছে তখন বেগের মানটাও বাড়তেছে, তাহলে সময়ের সাথে সাথে বেগের পরিবর্তন হচ্ছে, রাইট? এবং আমরা একটু খেয়াল করলে দেখা যায় যে লাইন বরাবর এই পরিবর্তনের হারটা হচ্ছে কনস্ট্যান্ট। পরিবর্তনের হারটা কি কনস্ট্যান্ট, একই হারে বৃদ্ধি পাচ্ছে। আমি বলছি পরিবর্তনটা কনস্ট্যান্ট না, পরিবর্তনের হার কনস্ট্যান্ট, সময়ের সাথে সাথে পরিবর্তনের হারটা কনস্ট্যান্ট, তার মানে একইভাবে একই হারে বৃদ্ধি পাচ্ছে। এইখান থেকে এইখানে গেলে আমি যদি নাম দিই ও এ বি সি, তাহলে আমার ও এ পোর্শনে আমি দেখতে পাচ্ছি হচ্ছে বেগটা সমহারে বাড়তেছে। বেগটা সমহারে বাড়া আর আমাদের বেগ বৃদ্ধির হারকে আমরা বলি হচ্ছে ত্বরণ। তাহলে ত্বরণ হচ্ছে এবং ত্বরণটা কেমন হচ্ছে, এটা হচ্ছে সম বা সমান, সমান হারে ত্বরণটা হচ্ছে। তো দুইটাকে আমরা একসাথে বলতে পারি সমত্বরণ। তারপর এ থেকে বি পোর্শনে গেলে এখানে কি হচ্ছে, বেগটা একটা সেম হারে বৃদ্ধি পাচ্ছে। সেম হারে যদি বৃদ্ধি পায়, এখানে কোনো সেম হারে যখন আমরা এ থেকে বিতে যাব তখন দেখব যে মানটা যেখানে যা আছে এতে বিতেও সেম মানই আছে। সাপোজ আমি যদি ভি অফ এ বলি ten metre per second, V of B সেও হচ্ছে টেন মিটার পার সেকেন্ড, তার মানে মানটা যা আছে এখানেও সমান আছে। আমি যদি সময়ের সাথে পরিবর্তনটা নির্ণয় করি টেন মাইনাস টেন জিরো, তার মানে আমার এখানে কি হচ্ছে না, বেগের কোনো পরিবর্তন হচ্ছে না, বেগটা যা আছে একই থাকবে। সো এইসব সিনারিগুলোকে আমরা বলি হচ্ছে সমবেগ সিনারি। কেন সমবেগ সিনারি? এই সিনারিতে আমার হচ্ছে বেগের কোনো পরিবর্তন হচ্ছে না, তার মানে এ থেকে বি পোর্শনে আমার কোনো কি ত্বরণ নাই, কি নাই, ত্বরণ নেই, কারণ বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলা হয়। সো আমি বি থেকে সি পোর্শনে যখন চলে আসবো তখন দেখা যাচ্ছে যে আমার বেগটা কি হচ্ছে, হ্রাস পাচ্ছে, সময়ের সাথে সাথে বেগটা হ্রাস পাচ্ছে। এদিকে আমি একটু সময় অতিক্রম করলাম, সাপোজ সময়টা আমার টি থ্রি, এটা হচ্ছে টি টু, এটা হচ্ছে T one. So T three সময়তে আমার বেগ কি হচ্ছে, হ্রাস পাচ্ছে। এদিক বরাবর ভেক্টরটা হইলে বেগ হ্রাস পাচ্ছে, হ্রাস পাচ্ছে মানে কমে যাচ্ছে, তার মানে এখানে সমমন্দন হচ্ছে। সো এইভাবে আমরা গ্রাফটাকে রিড করতে পারবো। সো আর একটা জিনিস আমাদের খেয়াল রাখা দরকার, বেগ আর সময় এই দুইটা থেকে আমরা হচ্ছে এই গ্রাফটা যে পাই, এই গ্রাফটা হচ্ছে ত্বরণের গ্রাফ। সো আমরা এখানে বলে দিব বেগ সময় এর থেকে যে গ্রাফটা পাবো সেই গ্রাফের আউটপুটটা হবে আমার ত্বরণ, এবং যদি পরিবর্তন না থাকে তাহলে হচ্ছে আমার সেটা বেগের গ্রাফই হবে। কেন এটা হবে? কারণ আমরা জানি A equal to V minus U by T, এটা হচ্ছে আমার শেষ বেগ, এটা হচ্ছে আমার আদি বেগ, আর এটা হচ্ছে আমার সময়। তো আমরা এর জন্য এই পরিবর্তনের হারটা এই গ্রাফের মাধ্যমে পাই। এটা পরের ক্লাসে এইচএসসিতে আরও ডিটেলসভাবে পড়ানো হবে। তো এখন যদি আমাদের এরকম হয় সরণ আর সময়ের একটা গ্রাফ দেওয়া থাকে, এস দ্বারা আমি বোঝাচ্ছি হচ্ছে সরণ, সরণ আর টি দ্বারা বোঝাচ্ছি হচ্ছে সময়। তো সরণ আর সময় যদি গ্রাফ দেওয়া থাকে তাহলে আমাদের খেয়াল করতে হবে এদিক বরাবর আমার কি হচ্ছে, সরণটা একই হারে বৃদ্ধি পাচ্ছে সময়ের সাথে সাথে। সো এখানে টাইম যদি হয় টি ওয়ান, আর এটাকে নাম যদি আমরা দিই ডি, এই বরাবর দিলাম হচ্ছে এফ, এখানে দিলাম হচ্ছে জি। তাহলে ওডি বরাবর সেকেন্ড সিনারিওর জন্য ওডি বরাবর আমার কি হচ্ছে, একই হারে বেগটা বৃদ্ধি পাচ্ছে, এবং কি বেগটা বৃদ্ধির প্রত্যেকটা সিনারিতে আমি যদি পরিবর্তনটা চিন্তা করি পরিবর্তনের মানটা হচ্ছে সমান। সো এরকম কোনো সিনারি থাকলে সেটাকে আমরা বলবো সমবেগ। এখানে একটা জিনিস খেয়াল করি, ডি থেকে এফ এই পোর্শনটায় কি হচ্ছে, এই পোর্শনটাতে আমার কোনো সরণের পরিবর্তন হচ্ছে না। তার মানে যেখানে সরণের পরিবর্তন নাই সময়ের সাথে সাথে, সময়ের সাথে সরণের পরিবর্তনকে আমরা বলি হচ্ছে বেগ। যেহেতু সরণের পরিবর্তনই নাই তাহলে ডিএফ পোর্শনে কি নেই, সরণ নেই। তার মানে একটা পোর্শন যে যদি গাড়ি থেমে থাকে তখন এই ডিএফ পোর্শনটা বোঝায়। ধরো আমার কোনো একটা গাড়িতে তুমি আছো যেখানে হচ্ছে গাড়িটা থেমে আছে, গাড়িটা কি হয়েছে, থেমে আছে। সো এটা টি ওয়ান, আর এই টাইমটা নিলে, আর এই টাইমটা যদি আমরা টি টু নেই এবং পরের টাইমটা আমরা নিব হচ্ছে টি থ্রি, তাহলে হচ্ছে কি আমার এই ডিএফ পোর্শনটা এমন একটা পোর্শন, গাড়িটা ব্রেক করে দাঁড়ায় আছে, তার কোনো সরণ নাই, কিন্তু তার সময় অতিক্রান্ত হচ্ছে। সেখানে সরণ নেই কিন্তু সময় অতিক্রান্ত হচ্ছে। এবং লাস্ট সিনারিটা আমাদের কি বলছে, ই ডি, আর এটাকে আমরা এফ জি বলে ডিনোট করছি। তাহলে এফ জি সিনারিটা কি হচ্ছে, এফ জি সিনারিটাতে দেখো আমার হচ্ছে সরণটা হ্রাস পাচ্ছে। সরণ কি আসলে হ্রাস পাওয়া থিওরিটিক্যালি সম্ভব? এর একটা কোশ্চেন থাকলো যে এফ জি সিনারিতে কী হবে, থিওরিটিক্যালি কি সরণ হ্রাস পাওয়া সম্ভব? উত্তর হচ্ছে না, সরণ হ্রাস পাওয়া সম্ভব না। কিন্তু কেন, সেই ব্যাখ্যাটা আশা করি কমেন্টে লেখা হবে, তোমরা কমেন্টে লিখবা, দেন আমি অ্যান্সার করব। ওকে, আমাদের সরণ বিষয়ক যখন আমাদের ত্বরণের কোনো কাবজাব থাকবে তখন আমরা কোনো কিছু না বুঝে এই সূত্রটা ফালাইয়ে দিব যদি সময় দেওয়া থাকে। সেই সূত্রটা কখন আমরা ইউজ করব? সময় দেওয়া, সময় দেওয়া এবং আমাদের কাছে চাইছে হচ্ছে কি চাইছে, সরণ চাইছে এবং ত্বরণ দেওয়া। আমরা তখন এই সূত্রটা ইউজ করে দূরত্বটা বের করে নিব। আদারওয়াইজ আমরা এখান থেকে একটা সূত্র আনতে পারি, S equal to V square minus U square by twice A. এই সূত্রটা আমরা কখন ইউজ করব? যখন সময় থাকবে না, সময় থাকবে না। এখানে সময় থাকবে না বলতে আবার এটা বুঝো না যে পরীক্ষার হলে সময় থাকবে না, যখন হচ্ছে এখানে কোনো টাইম দেওয়া থাকবে না। এখানে কোনো টাইমের ফাংশন আছে, অর্থাৎ কোনো টি আছে, টি নাই, তার মানে যখন টি থাকবে না তখন হচ্ছে আমরা এই সূত্রটা ইউজ করব। আর যখন কোথাও সমবেগ বলে দিবে তখন হচ্ছে আমরা ভিটিটা ইউজ করব। ভি হচ্ছে কি আমাদের এই সমবেগ, এই সমবেগটার জন্য আমরা হচ্ছে এটা ইউজ করব। তাহলে আমরা বেসিক্যালি এস এর বা সরণের তিনটা সূত্র ইউজ করি। একটা হচ্ছে S equal to U T plus half at square, আর একটা হচ্ছে S equal to V square minus U square by twice A, আর একটা হচ্ছে এস ইকুয়াল টু ভিটি। এই তিনটে সূত্র আমাদের সবচেয়ে ম্যাক্সিমাম ইউজ করা হয়, ম্যাক্সিমাম ইউজ করা হয় এবং খুবই কম পরীক্ষায় আছে যে এই সূত্র দিয়ে ম্যাথ আসে না। সো ম্যাথ অবশ্যই আসবে এখান থেকে, বলা যায় ম্যাথ অবশ্যই থাকবে। আর এখান থেকে এমসিকিউর জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এই টপিকটা, এমসিকিউ এর জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। সো এটাই হচ্ছে আমাদের সরণ, দূরত্ব, ত্বরণ, বেগ, এই টপিকগুলো আমার এরকম রিলেটেডই থাকে। ওকে, আমরা এরপরে আলোচনা করব হচ্ছে মহাকর্ষ অভিকর্ষ নিয়ে। সো পরের ভিডিওটা দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব করো এবং আমরা এরপর আলোচনা করব মহাকর্ষ অভিকর্ষ নিয়ে। Thank you সবাইকে।